সেকেন্ড টাইমের মতো আজকে আবারও চলে এসেছি শ্রীনগরের নবাব কাচ্চি ডাইনে। ওই যে একটা কথা আছে না, যার যেখানে রিজিক লেখা আছে সে সেইখানে যে কোনোভাবেই যাবে। আমরা যতই প্ল্যান করি না কেন শেষ পর্যন্ত ওইটাই হবে যেটা কিনা রিজিকে প্রথম থেকেই লেখা ছিল। আর এই কথাটা আমি চরমভাবে বিশ্বাস করি। আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো আমি দ্বিতীয়বারের মতো আবার চলে এসেছি শ্রীনগরের নবাব কাচ্চি ডাইনে তাদের কাচ্চি খাওয়ার জন্য। তবে আমার প্ল্যান কিন্তু মোটেও এমন ছিল না, কারণ এর আগের ভিডিওতে আমি অলরেডি আপনাদের বলেই দিয়েছি আমি শ্রীনগর গিয়েছিলাম শুধুমাত্র মুঘলের কাচ্চি ট্রাই করার জন্য, কিন্তু ওই দিন গিয়ে আমি মুঘলের কাচ্চি পাইনি। তো যেহেতু লাঞ্চ টাইমে এসেছি অবশ্যই কিছু না কিছু খেয়ে এরপরে বাসায় যাব। তাই ভাবলাম ঠিক আছে, যেহেতু আজকে মুঘলের কাচ্চি আমাদের নসিবে নেই, তো আমরা নবাব কাচ্চি ডাইন থেকেই কাচ্চি খেয়ে যাই। কি প্ল্যান করে গেলাম আর কি হয়ে গেল, আসলে এইটাই নিয়ম। আমরা যতই প্ল্যান করি না কেন, যাই করি না কেন, শেষ পর্যন্ত ওইটাই হবে যেটা কিনা আগে থেকে আমাদের নসিবে লেখা ছিল। আর এই কথাটা আমি চরমভাবে বিশ্বাস করি। সঙ্গে এটাও বিশ্বাস করি যেটা নসিবে লেখা আছে সেটা অবশ্যই অবশ্যই ভালোর জন্যই লেখা। তো সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো নবাব কাচ্চি ডাইনে গিয়ে আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম কাচ্চি আর মোরগ পোলাও, কারণ এছাড়া তাদের ওই সময় অন্য কিছুই ছিল না। মানে ওই দিন যেখানে গিয়েছি সেইখানেই খাবার শেষ। কেন বুঝতে পারলাম না এটা আমি। প্রথমে মোরগ পোলাও দিয়ে খাওয়া শুরু করি। তো এর আগেও আমি নবাব কাচ্চি ডাইনের একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, আর ওইখানে সবার একটাই কথা ছিল যে ওনাদের খাবারের কোয়ালিটি নাকি একেবারেই বাজে। তবে আমি যেদিন প্রথম খেয়েছিলাম ওই দিন সত্যিই খাবারগুলো প্রত্যেকটা অনেক মজার ছিল। আর এখানে আমার মিথ্যা বলে কোনো লাভ নেই, আমি সত্যি সত্যি মজা ছিল তাই মজাই বলেছি। তবে আজকে সেকেন্ড টাইম ওনাদের কাচ্চিটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে। আরেকটা কথা হচ্ছে যে এক একজনের মুখের রুচি এক এক রকম, অন্যের কাছে যেটা ভালো লাগবে আমার কাছে সেটা ভালো লাগবে এমন কোনো কথা নেই, কিংবা আমার কাছে যে জিনিসটা ভালো লাগবে অন্যের কাছেও সেই জিনিসটা ভালো লাগতে হবে এমনও কোনো কথা নেই। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। যদি কথাতে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে বাসায় যাওয়ার পালা। আর বাসায় যাওয়ার আগে আমি পার্সেল নিয়ে নিয়েছিলাম বাসার জন্য। এইদিকে বাসায় গিয়ে তো আমি সারপ্রাইজ হয়ে যাই। আসলে এটাকে সারপ্রাইজ বলে না, এটাকে বলে ভয় দেখানো। বাসায় যাওয়ার পরে রাইডার ভাইয়া কল করেছে যে আমার নাকি একটা পার্সেল এসেছে। তবে আমি তো কোনো পার্সেল অর্ডারই করিনি। প্রথমাকে জিজ্ঞেস করছি, প্রথমা অর্ডার করেনি, তাহলে কে পার্সেল অর্ডার করলো? এরপরে গিয়ে দেখি হ্যাঁ, নাম অ্যাড্রেস সব কিছুই ঠিকই আছে, তাহলে অর্ডারটা করলো কে? এরপরে আর বুঝতে বাকি রইল না যে এই অর্ডারটা কে কনফার্ম করেছে। এইটা ছোট আপুরই কাজ, কারণ ছোট আপু ছাড়া এইসব কাজ কেউ করতেই পারে না।
তো ছোট আপু কি অর্ডার করেছে এইটার দেখার জন্য তো আমি অনেক এক্সাইটেড ছিলাম, কিন্তু আমি পার্সেলটা খুলতেই পারছিলাম না, মানে তাড়াতাড়ি কাজ দেরি হবে এইটাই স্বাভাবিক। এরপরে হচ্ছে ভাইয়াই পার্সেলটা আনবক্স করে দেয়, আর যখন আনবক্স করা হয় তখন আমি একটু একটু বুঝতে পারছিলাম যে এইটার ভিতরে কি আছে। পরে দেখি হ্যাঁ, যেটা আমি আন্দাজ করেছি সেইটাই একটা সুন্দর ব্যাগ। তো আপুকে কলে রেখে বলছিলাম যে এই ব্যাগটা কেন অর্ডার করেছো, আপু বলছিল ভালো লেগেছে তাই এটা অর্ডার করে দিয়েছি। আসলেই কিন্তু পার্স ব্যাগটা অনেক সুন্দর। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।